দূর থেকে শুধুমাত্র নাম দিয়ে এবং স্ক্রিনে দেওয়া এই নকশাটার মাধ্যমে কিভাবে দূর থেকে শত্রুটাকে বান মেরে, একবারে গলা কাটা বান মেরে শত্রুকে কিভাবে শেষ করবেন, কিভাবে ধ্বংস করবেন, সে একটা ভিডিও আমি আজকে আপনাদেরকে দেখাইতেছি। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনার চিরশত্রু, যে শত্রুর জন্য আপনি দেশ ছাড়া, বাড়ি ছাড়া এবং কি দেখা গেছে আপনার সংসার বিপন্ন বা আপনার সংসারে শান্তি নাই, আপনি তার জন্য আপনার মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে, তো তাকে কিভাবে ধ্বংস করবেন, কিভাবে শেষ করবেন, তাই সেই একটা বিদ্যা আমি আপনাদেরকে দিতেছি। এই বিদ্যাটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং মনোযোগ সহকারে কাজ করবেন, তাহলে দেখবেন আপনার 100% ফলাফল পাবেন এবং শত্রুকে ধ্বংস করতে পারবেন। শত্রুকে ধ্বংস করার জন্য অনেক তান্ত্রিকের কাছে গেছেন, কবিরাজের কাছে গেছেন, অনেক টাকা পয়সা খরচ করছেন, হতাশা হয়ে গেছেন, আর মনে চায় না যে একটা টাকা খরচ করি। কিন্তু ভাই, হতাশা হওয়ার কিছু নেই, আপনি এবার নিজের কাজ নিজে করবেন, তান্ত্রিকের কাছে যাইতে হবে না, নিজের কাজ নিজে করবেন, তাহলেই বুঝতে পারবেন। কারণ বর্তমান সময়ে অনেক তান্ত্রিক বের হয়েছে যারা মূলত দেখা গেছে, যেমন আমাদের ভিডিও অনেকে নকল করে, আমাদের আসন ভিডিও নিয়ে তারা নকল করে, আমাদের ভয়েস সহ নকল করে, আমাদের ভয়েস সহ ভিডিও তারা ডাউনলোড করে এবং আপলোড করে দেয়। আপনারা খেয়াল করবেন এই 793 নাম্বার ছাড়া যেগুলো আছে সবগুলা বাটপার ভুয়া। তো যাই হোক, আপনারা স্ক্রিনে লক্ষ্য করেন এই নকশার মাধ্যমে কিভাবে কাজ করবেন। এই নকশা কাজ করার জন্য উপযুক্ত সময় হচ্ছে যে কোনো শুধু শনিবারে শুধু এই কাজটাকে করতে পারবেন, এছাড়া না। শনিবার ঠিক দুপুরবেলা এই কাজটা করবেন। এই কাজটা করার জন্য এটাই হচ্ছে উপযুক্ত সময়। তো বিশেষ করে একটা কথা বলে নেই, অনেকে হতাশা হয়ে আছেন, হতাশা হবেন না, কারণ এটার প্রতি একটা বিশ্বাস বা আস্থা রেখে কাজটা করবেন। যদি বিশ্বাস বা আস্থা রাখতে না পারেন তাহলে ভিডিওটা দেখেন না, কারণ দেখা গেছে বিশ্বাস এবং আস্থাটা সব থেকে বড় জিনিস। বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। ভাই আসলে দরকারটা আপনার দরকার, আমার না। আপনার যদি দরকার হয়ে থাকে, সমাধানের দরকার হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি নিজের কাজ নিজে করে নেবেন। আর যদি বিশেষ দরকার যদি না পারেন অপারগ হন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে উপকার করতেছি এতটুকুই যে দেখা গেছে আপনাকে জানাই দিতেছি বা শিখিয়ে দিতেছি, শত্রু নিধন, খারাপ মানুষ দুনিয়াতে ভালো খারাপ মিলে আছে। অবশ্যই যে কোনো সাধারণ মানুষকে বা ভালো মানুষকে ক্ষতি করবেন না। যারা শত্রু দেখা গেছে খারাপ ক্ষমতাশালী, তাদের সাথে পেরে উঠতেছেন, তাদের ক্ষেত্রে ব্যবহার করবেন। তো যাই হোক, এই কাজটা করার জন্য বিশেষ করে আপনারা শনিবারে যে আসন করে সুন্দর করে বসে আপনারা কি করবেন, একটা tabij বাজার থেকে tabij কিনে আনবেন এবং একটা মোরগ জব করবেন। এই মোরগের রক্ত এবং বাজার থেকে কাম সিঁদুর কিনে আনবেন। মোরগের রক্ত এবং ওই কাম সিঁদুর মিশ্রিত করে কালি বানাবেন। কালি বানিয়ে আপনারা কি করবেন, একটা সাদা কাপড়ের উপরে এই নকশাটাকে অঙ্কন করবেন। এবং ওই দিনই আরেকটা কাজ করবেন, যেটা হচ্ছে আপনি 21টা গাছ থেকে 21টা কাটা গাছ থেকে 21টা কাটা সংগ্রহ করবেন। এটা একটা কঠিন কাজ হলেও এটা মূলত দেখা গেছে যে আপনারা পারবেন। 21টা কাটা গাছ থেকে 21 রকমের কাটা সংগ্রহ করবেন। 21টা কাটা সংগ্রহ করে এই নকশা যখন অঙ্কন করবেন, দেখেন নিচে নাম পিতা লেখা আছে, নামের জায়গায় নাম লিখবেন, পিতার নামের জায়গায় পিতার নাম লিখবেন, ঠিক আছে? তো লিখে তারপরে মূলত দেখা গেছে যে ওই কাপড়টার মধ্যেই আপনারা ওই কাটাগুলা, যে 21টা গাছের কাটা সংগ্রহ করছিল, ওই 21টা গাছের কাটা ওই কাপড়ের মধ্যে ভালোভাবে মুড়িয়ে নেবেন, পেঁচিয়ে নেবেন। পেঁচিয়ে নিয়ে একটা লাল সুতা দিয়ে ভালোভাবে বেঁধে নেবেন। বেঁধে নিয়ে একটা তাবিজের মধ্যে ভরবেন। তাবিজটা অবশ্যই বড় সড়ো ভাবে নেবেন।
tabij টার মধ্যে এগুলা ভরে তারপর আপনার যে কাজ হচ্ছে সেটা হচ্ছে একটা চুলার পাড়ে যাবেন। এই চুলার পাড়ে গিয়ে একটা চুলার মধ্যে, ঠিক চুলার মধ্যে আপনারা গর্ত করবেন, যতটুকু সম্ভব হয় গর্ত করবেন। গর্ত করে তারপর এই tabij টাকে আপনারা ওই চুলার মধ্যে গেড়ে দিবেন, ঠিক আছে? সময় দিব মাত্র 3 দিন, বেশি না, 3 দিন সময়। কারণ 24 ঘন্টা থেকে 3 দিনের মধ্যে এই ফলাফলটা পাবেন আপনারা 100%। কারণ 24 ঘন্টা সময় লাগবে চালানটা ঢুকতে, 24 ঘন্টার মধ্যে চালানটা ঢুকে যাবে এবং কি 3 দিনের মধ্যে আপনার ফলাফলটা আপনার হাতের কাছে বুঝে পাবেন, 100% বুঝে পাবেন, খোদার কসম করে কইলাম। কারণ এই কাজটা যতবার করছে এই পর্যন্ত মিস হয় নাই। তবে প্রথম দিকে মূলত দেখা গেছে দুইবার মিস হয়েছিল। এই মিস হওয়ার কারণ আছে, কারণ বর্তমান সময় অনেকের এই ধরনের সমস্যা হইতেছে, কিন্তু অনেকে বুঝতেছেন না। অনেকের কাজের মধ্যে দেখা গেছে যে আপনার সেতারাতে ভুল থাকে বা নামেতে দেখা গেছে সেতারাটা নির্ণয় করবেন, ওই সেতারাটা নির্ণয় সঠিকভাবে নির্ণয় করতে পারেন না, সেই ক্ষেত্রে অনেকের সমস্যা হচ্ছে। তবে সেতারাটা সঠিকভাবে নির্ণয় করবেন এবং নামগুলো ভালোভাবে লিখে নেবেন, তাহলেই হবে, আর কোনো কিছু করতে হবে না। এছাড়া আপনার কাজ 100% হবে। এই ভুলটা কেউ করবেন না যে আসলে মূলত দেখা গেছে যে মানে আউল ফাউল ভাবে কাজ করবেন বা নাম সঠিকভাবে দিবেন না, এই ধরনের কাজ করলে পরে কোনো কিছু কোনোদিনই করতে পারবেন না। বিশ্বাস নিয়ে কাজ করবেন, 100% ফলাফল পাবেন। ভক্তি সহকারে কাজ করবেন, 100% ফলাফল পাবেন। মাথা ঠান্ডা করে কাজ করবেন, 100% ফলাফল পাবেন। যদি তাড়াহুড়া করেন এইগুলা কাজ করতে পারবেন না। তো ধন্যবাদ, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।